সো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে ফোনটি আমরা রিভিউ করব সেটার নাম হলো sampny G twenty seven, অর্থাৎ এই ফোনটি এই ফোনটিকে আনবক্সিং করা হচ্ছে। এই ফোনটির ভিতরে আপনারা পেয়ে যাবেন দশ ওয়াটের একটি চার্জার, যেটা দিয়ে আপনার ফোনটিকে ভালো মতোই চার্জ করতে পারবেন, এবং আছে টাইপ সি কেবল। এতে র্যাম হিসেবে আছে তিন জিবি প্লাস তিন জিবি, প্রাইস সাত হাজার নশো নিরানব্বই টাকা। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, প্লিজ একটা সাবস্ক্রাইব। আমি জানি আমার ভাইয়েরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে। এই ফোনটি বাংলাদেশে একটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, সেটা হলো তিন জিবি সহ তিন জিবি আর তিন জিবি ভার্চুয়াল র্যাম সহ লঞ্চ হয়েছে। এটার অফিসিয়াল প্রাইস হয়েছে সাত হাজার নশো নিরানব্বই টাকা। এর কমে আপনারা এই মোবাইলটি পেয়ে যাবেন সাত হাজার টাকা, দামাদামি করে দাম কমাতে পারবেন। এছাড়া এই ফোনটিতে পেয়ে যাবেন পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি। এই ফোনটি আপনারা তিনটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এর ডিসপ্লেতে আছে সিক্সটি হার্জের রিফ্রেশ রেট। রিফ্রেশ রেটটা খুবই কম, কিন্তু এখন দাম কম অনুযায়ী ভালো দেওয়ার চেষ্টা করছে। রিফ্রেশ রেটটা আর কী দিবে। সো এই ফোনটিতে সব কিছুই ভালো দেখতে পাচ্ছি, type C cable, side mounted fingerprint sensor সহ অনেক ভালো মতো। তারপরে এসে ক্যামেরা সেকশনও ভালো। তারপর কিন্তু এর প্রসেসরটা আমরা প্রসেসরটা এখন পর্যন্ত মানে করা হয়নি, প্রসেসরটা সম্পর্কে কোনো ধারণা নাই কেউ, কারণ এই ব্র্যান্ডটি প্রসেসর সম্পর্কে কোনো কোনো ধারণা কিন্তু দেয়নি। ধারণা একটা করা যায়, সেটা হলো টি সিক্স জিরো সিক্স বা টি সিক্স জিরো থ্রি বা মানে টি ইউনিসক ব্র্যান্ডের কোনো প্রসেসর থাকবে সাধারণত ফোনে, আমার যতদূর যা মনে হয়। তো এই ব্র্যান্ডে আরও অনেক রকম মোবাইল আছে, যেমন IT itel A fifty, তারপর আছে ওয়ালটন অরবিট টুয়েলভ, তারপর আছে itel A five zero S. সেই ফোনের সাথে এগুলো কম্পেয়ারে একই রকম অনেকটা, সব মোবাইলগুলো অনেকটা একই রকম সেম প্রাইজের মোবাইল। সো বলাই যায় এটা এত কম প্রাইসে অনেক ভালো একটা জিনিস দিতেছে স্যাম্পনি, যেখানে অন্য সব ব্র্যান্ড আইটেল এগুলো দুই জিবি র্যাম এই এই প্রাইস রেঞ্জে, কিন্তু এখানে তিন জিবি র্যাম সহ, ওখানেও ভার্চুয়াল র্যাম ইউজ করা যায়, তো এখানে আরও এক্সট্রা তিন জিবি বলতে গেলে ছয় জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। এই ফোনটির ডিজাইন অনেকটা আইফোনের মতো, যারা আইফোন লাভার আছে তাদের জন্য এই ডিভাইসটি অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। সো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।